Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় visa র নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। ভারতীয় visa র ব্লগ আমি সবসময় করে থাকি, তবে এখন যেটি করছি সেটা হচ্ছে যে ভারতীয় ivac সেন্টার থেকে গুরুত্বপূর্ণ 6টি আপডেট এসেছে। সেই 6টি আপডেট নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আজকে 16ই আগস্ট, আপনারা জানেন গতকালকে 15ই আগস্ট ভারতের বিজয় দিবস ছিল, যার জন্য হচ্ছে বাংলাদেশের সকল ivac সেন্টার বন্ধ ছিল। যদিও বা বাংলাদেশের সকল ivac সেন্টার বর্তমানে বন্ধই আছে, শুধুমাত্র dhaka ivac সেন্টার সীমিত পরিসরে কার্যক্রম শুরু করেছে। আপনাদের মাঝে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমার পাসপোর্ট জমা দেওয়া আছে, পাসপোর্ট কবে ফেরত পাবো, বা আমি নতুন করে visa কবে অ্যাপ্লাই করতে পারবো, বা ভারতীয় visa রেশিও কি এখন কমে যাচ্ছে কিনা, বা ভারতীয় visa আবার কবে করতে পারবো, আমার ইন্ডিয়া যাওয়া দরকার কিন্তু এই মুহূর্তে কি visa করতে পারবো কিনা, বা আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া ছিল, আমি আবার visa টি কবে জমা দিতে পারবো। এই সকল প্রশ্নের উত্তর থাকবে আমার আজকের এই ভিডিওতে। প্রথম কথায় আসি, আপনি ভারতীয় visa র জন্য আবেদন করেছেন এবং নির্দিষ্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে সেই ডেটে পাসপোর্ট জমা দিয়েছেন। তারপরে দেশে অস্থিতিশীল পরিস্থিতির কারণে আপনার ডেলিভারি ডেটে আপনি visa পান নাই, অথবা আপনি visa জমা দেওয়ার কয়েকদিন পরে এই সমস্যা শুরু হয়েছে। এই ক্ষেত্রে আপনি কি করবেন? এই ক্ষেত্রে আপনার যেটা করবেন সেটা হচ্ছে মেসেজ আসার জন্য অপেক্ষা করতে হবে, কারণ ভারতে ivac সেন্টার মানে dhaka ivac সেন্টার শুধুমাত্র visa ডেলিভারি দেওয়ার জন্য ওপেন হয়েছে। visa ডেলিভারি বলতে পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্য। আপনাদের যাদের visa হয়েছে তাদেরকে visa সহই পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে, আর যাদের visa হয়নি তাদেরকে visa ছাড়াই পাসপোর্ট ডেলিভারি দেওয়া হচ্ছে। যেহেতু সীমিত পরিসরে কার্যক্রম চলছে, তাই হচ্ছে আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে মেসেজ আসা পর্যন্ত। মেসেজ আসার আগে আপনারা যদি ivac সেন্টারে যান, সেই ক্ষেত্রে আপনাদের পাসপোর্ট না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ হচ্ছে অনেক বেশি ভিড় থাকে আর অনেক বেশি পাসপোর্ট জমে গিয়েছে। এই কারণে হচ্ছে যে মেসেজ ছাড়া যদি আপনারা যান, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট সেদিন নাও পেতে পারেন। দ্বিতীয়ত, যেহেতু এরকম একটা সিচুয়েশন চলছে, সেই ক্ষেত্রে অনেকেই বলবে যে আমি অল্প সময়ের ভিতরে আপনার পাসপোর্ট নিয়ে দিতে পারবো, মানে দালাল চক্র যেভাবে আছে, এরকম যদি কেউ বলে তাহলে সেই কথা একদমই বিশ্বাস করবেন না, কারণ অল্প সময়ের ভিতরে পাসপোর্ট কেউই নিয়ে দিতে পারবে না, শুধুমাত্র ভারতে ivac সেন্টার ছাড়া। এখন বলতে পারেন আমার তো পাসপোর্ট ইমার্জেন্সি দরকার, কারণ আমি অন্য কান্ট্রিতে যাবো বা অন্য কোনো কাজ আছে, পাসপোর্টের দরকার তো শুধু মানুষের ইন্ডিয়া যাওয়ার জন্য না। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, dhaka ivac সেন্টারের যে ইমেল অ্যাড্রেস আছে সেই ইমেল অ্যাড্রেসে আপনার পাসপোর্ট দ্রুত চাওয়ার বিষয়ে একটি অ্যাপ্লিকেশন করতে হবে, একটি ইমেল করতে হবে। ওই ইমেল করলে 1 থেকে 2 কর্মদিবসের ভিতরে আপনি আপনার পাসপোর্টটি পেয়ে যাবেন। যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে রেখেছিলেন কিন্তু পাসপোর্ট জমা দিতে পারেননি বা আবেদন জমা দিতে পারেননি, ওই সময়টাতে visa সেন্টার বন্ধ ছিল, তাদের ক্ষেত্রে কি হবে? আবার যখন ভারতীয় visa সেন্টার পুরোদমে কার্যক্রম শুরু করবে, মানে visa গ্রহণ করা শুরু করবে, visa আবেদন গ্রহণ করা শুরু করবে, তখন হচ্ছে আপনাকে মেসেজ করে জানিয়ে দেওয়া হবে যে আপনি কোন ডেটে গিয়ে পাসপোর্ট জমা দিতে পারবেন। সেই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে।
আবার অনেকেই আছেন পাসপোর্টের আবেদন করেছেন এবং জমাও দিয়েছেন, কিন্তু 5 তারিখ থেকে বন্ধ ছিল, আপনার পাসপোর্টটি জমা দিয়েছেন হয়তো 2 তারিখ বা 3 তারিখ অথবা জুলাই মাসের 30 তারিখ বা 31 তারিখ। সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে হচ্ছে আপনার পাসপোর্টটি হয়তো সাদা পাসপোর্টই ফেরত দেওয়া হবে, আপনি ঠিক যেভাবে জমা দিয়েছেন সেভাবেই ফেরত দেওয়া হবে। সেই ক্ষেত্রে বলাই যায় যে আপনার আবেদন এবং আবেদনের যে 824 টাকা আছে সেই 24 টাকা পুরোপুরি লস প্রজেক্ট। আরেকটি হচ্ছে ট্যুরিস্ট visa তে এই মুহূর্তে ভারতে যাওয়া যাচ্ছে কিনা। হ্যাঁ, ট্যুরিস্ট visa তে এই মুহূর্তে ভারতে যাওয়া যাচ্ছে, কোনো প্রকার সমস্যা হচ্ছে না। বাংলাদেশের প্রত্যেকটা স্থলবন্দর দিয়ে ভারতে যাওয়া যাচ্ছে। তবে বাংলাদেশ থেকে ভারতগামী যত ট্রেন ছিল বা ভারত থেকে বাংলাদেশগামী যত ট্রেন ছিল সব ট্রেন এই মুহূর্তে বন্ধ রয়েছে এবং বাই এয়ারে কখনোই বন্ধ ছিল না, বাই এয়ারেও আপনি যেতে পারছেন। এর বাইরে যেটি আছে সেটা হচ্ছে যে ভারতীয় ivac সেন্টার পুরোদমে বা বাংলাদেশের প্রত্যেকটা ivac সেন্টার কবে থেকে খুলবে এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো নোটিশ পাওয়া যায়নি। নোটিশ পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আরেকটি হচ্ছে গতকালকে 15 আগস্ট ছিল, আজকে 16 তারিখ শুক্রবার এবং আগামীকালকে 17 তারিখ শনিবার। তার মানে 15, 16, 17 3 দিন ivac সেন্টার বন্ধ এবং 18 তারিখ থেকে ivac সেন্টার আবার পুনরায় কার্যক্রম শুরু করবে। আশা করা যাচ্ছে আগামী সপ্তাহের ভিতরে ivac সেন্টার পুরোদমে হয়তো কাজ শুরু করে দেবে। অন্তত ঢাকার বাইরে যে সকল ivac সেন্টার আছে সে সকল ivac সেন্টারও খুলে দিবে। পাসপোর্ট জমা না নিলেও, মানে আবেদনপত্র জমা না নিলেও আপনার পাসপোর্টটি ফেরত দেওয়ার জন্য হলেও তারা খুলে দেবে, সেইভাবেই সেটাই আমরা আশা করছি। তবে এই এখন যারা ভারতে যাচ্ছেন বা ভারত থেকে যারা আসবেন তাদের জন্য আমার একটি পরামর্শ আছে, সেটি হচ্ছে আপনি যে ভারতে যাবেন কোথায় কোথায় যাবেন এবং কার কাছে যাচ্ছেন এবং কি প্রয়োজনে যাচ্ছেন আর আপনি কি করেন, সেই কোয়েশ্চেনগুলোর আনসার আপনি আগে থেকে রেডি করে যাবেন, কারণ এই কোয়েশ্চেনগুলো এখন ইমিগ্রেশনে খুবই কড়াকড়িভাবে জিজ্ঞেস করা হচ্ছে। তো আপনার কাছে যে উত্তরগুলো আগে থেকেই থাকে আপনি খুব ফ্লুয়েন্টলি সেই উত্তরগুলো দিতে পারবেন। এবং আসার সময় অবশ্যই যে হোটেলে ছিলেন সেই হোটেলের রিসিপ্ট, আর যদি আত্মীয় বাড়িতে থাকেন তাহলে তো সমস্যা নেই। আর হচ্ছে কোথায় কোথায় গিয়েছিলেন, যদি ট্রেনের টিকিট থাকে বা বাসের টিকিট থাকে সেগুলো অবশ্যই নিজের সংগ্রহে রাখবেন, তাহলে আপনাকে বাড়তি ঝামেলা পোহাতে হবে না। তো ভারতীয় visa সম্পর্কিত এই ছিল আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।